الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله الأطهر وأصحابه الأخير الذين بلغوا الرسالة وأدوا الأمانة ونسغوا الأمة وجاهد في سبيله أما بعد دوري كاتشهر ديشة بروبا شابوستنة الشماني توديني فهيلا السلام عليكم ورحمة الله وبركاته محن رب العالمين ورش الشكر جمعنا الله تعالى مدرك السرسطي الشراء كوربيتي بيتي بارتية چن دية چن دية چن সৃষ্টির মাঝে এক শ্রেষ্ঠত্বের মর্যাদা আমরা আল আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টির সেরা করে বানিয়েছেন সেরা সুন্দর করে বানিয়েছেন আলহামদুলিল্লাহ তো এই জন্য আল্লাহ তালা মানুষের হিসাব নেবেন আখেরাতে দুনিয়াতে তার সমস্ত আমলের ক্ষেত্র আর দুনিয়া মজরা আতুল আখেরা দুনিয়া হচ্ছে আখেরাতের কৃষি ক্ষেত্র তো আল্লাহ তালা আমাদেরকে কিছু নির্দিষ্ট এবাদত দিয়েছেন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি এবাদত হচ্ছে আসিয়াম সিয়াম রোজা আল্লাহ মাহি রমজানের রোজাকে ফরস করে দিয়েছেন পাশাপাশি রমজানের পরে আরও কিছু উত্তম রোজা যে রোজাকে আল্লাহ তালা অত্যন্ত বরকতময় করেছেন আমার আমার আপনার জন্য খুবই দামি করে দিয়েছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মহরম মাসের একটি রোজা আছে যেটাকে আশুরা রোজা আমরা বলে থাকি এটা বহুল প্রচলিত আশুরা রোজা তো এই রোজার ব্যাপারে এই সিয়ামের ব্যাপারে বিশ্বদী মোহাম্মদ

তারা উপবাস থাকে এটা এটাকে আমরা রোজা বলবো না সিয়াম বলবো না তার উপবাস থাকে তারা না খেয়ে থাকে তোমরা তার উল্টাটা করো তোমরা তার সঙ্গে আগের দিন একটা রাখো অথবা পরের দিন একটা রেখে দাও এটাই তোমাদের জন্য উত্তম হবে তো আমরা চেষ্টা করব আল্লাহ তালা যেন আমাদের এই মহরণ মাসের যতগুলো ইবাদত আছে এর মধ্যে একটা শ্রেষ্ঠ ইবাদত বরকতময় একটা ইবাদত আশুরা রোজাটা আমরা রাখার চেষ্টা করব। তো আশুরাকে কেন্দ্র করে আবার আমাদের সমাজে কিছু প্রচলিত কিছু ইসলাম গর্হিত কিছু অপ অপকর্ম আছে কিছু কাজ আছে যেটা কি ইসলাম কখনো এলাও করে না এই সমস্ত কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা যেটা আমরা আমাদের চোখে পড়ে চোখে পড়ার মতো সেটা হচ্ছে হাই হোসেন হাই হোসেন করে একদম মাতম করে অনেকে রক্তাক্ত হয়ে যায় বিশেষ করে শিয়া সম্প্রদায়ের মধ্যে এটা বেশি খুঁজে পাওয়া যায় তো হোসেন নদী আল্লাহ তালর শাহাদাত তিনি দিনের জন্য দিন প্রতিষ্ঠার জন্য জালিমদের দ্বারা আক্রান্ত হয়ে তিনি শাহাদ বরণ করেছেন এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে তো হাই হোসেন হাই হোসেন করে এই মাতম ইসলামের নিকটবর্তী কোনো ইতিহাসে আমরা মানে সহি পথের যার অনুসারী ছিলেন আমরা খুঁজে পাই না এটা সম্পূর্ণ বিকৃত একটা পন্থা এই পন্থা থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুন আর এই চেতনাকে আমরা লালন করার চেষ্টা করি আমার নবীজির রক্ত যে রক্ত যে দেহে প্রভাবমান ছিল নবজির কলিজের কলেজের নাতি ইমাম হুসাইন নদী আল্লাহ তালু তিনি শাহাদত বরণ করেছেন মহরম মাসে তিনি যে জীবনটা দিয়ে দিয়েছেন কিসের জন্য কি জন্য ইসলাম জেন্দা হতা হাই হার বাদ কবির এই ইতিহাস খ্যাত একটা ঐতিহাসিক তার যে একটা স্লোগান তিনি যে একটা মন্তব্য করেছেন আল্লামী ইকবাল বিশ্বদ্রষ্টা আলামি ইকবাল তিনি যে বলেছেন ইসলাম জাগ্রত হয়েছে শাহাদতের কারবালা সেই শাহাদতের রক্তের মধ্য দিয়েই হরকর বলা কি বাদ তো উনি শিখিয়েছেন আমাদেরকে এটাই যে হক কখনো বাতিলের সামনে মাথা নত করে না এরপর হকের সামনে বাতিল কখনো প্রকৃত বিজয়ী হতে পারে না ইমাম হোসেন রক্ত দিয়েছেন ইমাম হোসেন জীবন দিয়েছেন তার গোটা পরিবার সহ এমনকি ছোট্ট শিশুপুত্র আসগরকে তারা নির্মমভাবে শহীদ করে দিয়েছে এক ফোঁটা পানিও তাকে দেয়নি এই নির্মমতা এই পাশবিক আচরণ যারা করেছে অবশ্যই তারা জালিম অবশ্যই তারা জুলুম করেছে হোসেন নদী আল্লাহ তালানহ তিনি শাহাদত বরণ করেছেন তাকে আক্রান্ত করেছে তিনি শাহাদত বরণ করেছেন কোনো কাফের দ্বারা নয় কোনো মশ্রিকের দ্বারা নয় কোন ইহুদির দ্বারা নয় তিনি আক্রান্ত হয়েছেন কোনো নাসারের দ্বারা নয় কিছু বিপদগামী মুসলিম নামের কলঙ্ক কিছু জালিম গোষ্ঠীর দ্বারা তিনি আক্রান্ত হয়েছিলেন এবং ইসলামের ইতিহাসে সবচেয়ে হৃদয় বিদারক এই ইতিহাস এবং তাকে পরিকল্পিতভাবে তাকে নিয়ে আসা হয়েছে কারবালার প্রান্তর পর্যন্ত তাকে প্ল্যান করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে কিন্তু বাতিলরা কি বিজয়ী হয়েছে না বাতিল কখনো বিজয়ী হতে পারে না জীবন দিয়ে দেওয়া এটা কোনো ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করা এটা কোনো পরাজয় নয় আল্লাহ তালা এক জায়গায় বলছেন إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم, وأموالهم وأموالهم, بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدنا عليه حقا في التوراة والإنجيل والقرآن إلى آخر الآية يقتل أو يغلب عليه الله تلا يقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما بجاي هوك أتبا برجت هوك شهيد هو يجاك فسوف نؤتيه أجرا عظيما متك أشري بشال شمني সীমাহীন পুরস্কার আমি তাকে পুরস্কৃত করবো শাহাদত বরণ করেছেন জাকারি আলী সাল্লা শাহাদত বরণ করেছেন ইহাই আলী সাল্লা শাহাদত বরণ করেছেন ওয়েক অনেক নবীকে হত্যা করেছে ইহুদিরা তারা তাদের দ্বারা আক্রান্ত হয়েছেন নবীরা পর্যন্ত শহীদ হয়েছেন শহীদ হয়ে যাওয়া কি এটা পরাজিত হওয়া না ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করা শহীদের দরজা যে কত বড় জেন্নাতে যাওয়ার রাজপথ হচ্ছে শাহাদতের পথ এবং প্রত্যেক ইমানদার যারা প্রকৃতি ইমানদার তাদের প্রত্যেকটি দোয়ার মাঝে এই দোয়া তারা লালন করে থাকেন আল্লাহ তুমি আমাকে শ্রেষ্ঠ মৌত তুমি আমাকে দান করো এই নিয়ত যদি কেউ অত্যন্ত হবে যদি কেউ লালন করতে পারে আল্লাহ রব্বুল্লা আলমিন তাকে শহীদের মেনজিলের সোহাদা আল্লাহ তালা তাকে শহীদের দরজা দিয়ে দেন ওই তার মৃত্যু যদি বিছানাও হয়ে থাকে আল্লাহ তালা তাকে শহীদের দরজা দিয়ে দেন কেন তার তামান্না ছিল শাহাদতের তামান্না ছিল এবং শাহাদতের তামান্না লালন করা একজন প্রকৃতি ইমানদারের একটা গুরুত্বপূর্ণ তার নিয়তের বিশুদ্ধতার একটি অংশ মোনাফিক কখনো শাহাদতের তামান্না করতে পারে না মোনাফিকরা জীবন দিতে চায় না ইমানদাররা জীবন দেবার জন্য প্রস্তুত কারণ আল্লাহ তালা জীবনটা নিবেন তার জানটা নেবেন বান্দাকে জান্নাত বুঝায় দিবেন আল্লাহ তালা এখানে সম্পূর্ণ ক্লিয়ার করে বলে দিয়েছেন তাওবার একশো এগারো নম্বর আয়াতে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী মহরম মাস হচ্ছে শাহাদতের মাস আমি কেন বলবো জাস্ট আমরা যদি ইমাম হুসাইনকে যদি সামনে নিয়ে আসি তাহলে দেখা যাচ্ছে যে হক এবং বাতিলকে বোঝার জন্য এই কারবালার যে হৃদয় বিদারক ঘটনা একটা বিশাল বড় সাক্ষী হয়ে আছে কেয়ামত পর্যন্ত যারা হকপন্থী এখান থেকে তারা শিক্ষা অর্জন করবে শিক্ষা নেবে তা আসুন না দিন কায়েমের জন্য যদি বিশ্বনবীর দেহ থেকে রক্ত ছড়াতে হয় দিন প্রতিষ্ঠার জন্য যদি বিশ্বনবীর কলিজার টুকরা হুসাইন দিলহর দেহ থেকে যদি রক্ত প্রবাহিত করতে হয় জীবনটা পর্যন্ত যদি উৎসর্গ করে দিতে হয় আসুন না আর এই মাসে মহরমের এই গুরুত্বপূর্ণ মাসে আমরা এটাকে লালন করি যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তোমার দিনকে কায়েমের জন্য তোমার রেজাবন্দির জন্য যদি আমার প্রয়োজন আমার সবচেয়ে প্রিয় আমার জীবনটাও যদি তোমাকে দিতে হয় আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি এমন তামান্না প্রত্যেক ইমানদারের মধ্যে থাকা থাকা উচিত এটাই হচ্ছে ইমানের দাবি আল্লাহ তালা আর এই জায়গায় বলছেন আমি কি তোমাদেরকে কেমন একটা বিজনেসের কথা বলবো ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে আল্লাহ তালা এখানে অন্য কোনো ইবাদতের কথা বলতে পারতেন কিন্তু আল্লাহ তাআলা এখানে কি দবল তো জিহাদের কথাতেই বলেছেন যার মধ্য দিয়ে আল্লাহর পথে শহীদ হওয়া সম্ভব আল্লাহ তাআলা বান্দাকে সুন্দর করে প্রশ্ন করছেন হাল শব্দ দিয়ে শুরু করেছেন হালাদুলকুম আলা tijaratin tunjikum min adabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrul lakum in kuntum ta'lamun আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেবে তোমাকে নাজাত দেবে আল্লাহ তাআলা বলছেন ইমান আল্লাহর উপরে নবীর উপরে এবং জিহাদ করবে আল্লাহর পথে তোমার জান দিয়ে তোমার মাল দিয়ে আল্লাহ তাহলে এখানে মালের কথা আগে বলেছেন এরপরে জানের কথা বলেছেন কারণ মালের মহাব্বতকে প্রাধান্য দিয়ে কখনো সে জান দিতে পারবে না এই জন্য মালের মহাব্বত যদি কোনো বান্দার মধ্যে কমে যায় তখন তার জান দিতে অতটুকু তার কৃপণতা অতটুকু তার দুর্বলতা আসবে না তো সম্মানিত দর্শক শ্রোতা আমাকে যারা শুনছেন দেখছেন সবার কাছে আমার আমার দিল থেকে আমার এটাই সবার কাছে বলা আমি এটাই বলতে চাচ্ছি আজকের এই বিশেষ যে একটা সাবজেক্ট সেটা হচ্ছে আশুরার রোজা নিয়ে আমাকে বলতে বলা হয়েছে তা আমি এই আশুরা রোজার গুরুত্বপূর্ণ তাৎপর্য আল্লাহ তাহলে এই মাসটাকে এই রোজাটাকে কেন এত গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলা এই আশুরা রোজার ভিতরে সই বর্ণায় কিছু পাওয়া যায় সেই দিন মৌসাতু আসসালাম মূস আল্লাহ সাল্লা আসসালামকে আল্লাহ এই দিনে নিষ্কৃতি দিয়েছিলেন আল্লাহ তালা তাকে এই দিনে নাজাদ দিয়েছিলেন আরও কিছু কিছু ঘটনা দুর্বল রেওয়াত পাওয়া যায় তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার রসুল যে কথাটা বলে দিয়েছেন বিশেষ করে এই মহরমার দশ তারিখ যখন আসবে আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করে আল্লাহকে খুশি করার জন্য বিশেষ করে মাহের রমজানের সিয়ামের পর এই সিয়ামের গুরুত্ব অত্যাধিক আমরা অবশ্যই এই রোজাটাকে কেউ মিস করবো না আমার রসুল তো শুধু মাহের রমজানের রোজা রাখেননি তিনি নফল রোজাগুলো রাখতেন সোমবার বৃহস্পতি রোজাগুলো রাখতেন রোজা রাখলে সিয়াম পালন করলে পরে তার এবাদতের মধ্যে একটা মজা চলে আসে এবাদতের মধ্যে একটা আনন্দ চলে আসে তার চিত্তের মধ্যে একটা প্রশস্ততা চলে আসে তার হৃদয়ে একটা প্রশান্তি চলে আসে একটা হৃদয়ের প্রশস্ততা মানে তৈরি হয়ে যায় আল্লাহর সঙ্গে তার নৈকট্য হাসিলের একটা বিশাল একটা মাধ্যম হয়ে যায় হলো এই সিয়াম তো আমরা আসুন মাঝে মাঝে ফরস্ত রোজা তো রাখবোই বিশেষ করে আমরা এই নফল রোজারগুলোর দিকে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। যার জীবনে নফল বেশি তার জীবনে ফরজ আমলগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা খুবই কম যার জীবনে নফল কম তার ফরজও ছুটে যাওয়ার সম্ভাবনা থেকে যায় এই জন্য আসন আমরা ফরজকে নফল দিয়ে আবৃত করার চেষ্টা করি যার জীবনে নফলের আধিক্য দেখা যাবে যার জীবনে ছোটো ছোটো আমলগুলো বাদ পড়বে না তার বড় বড় আমলগুলো বাদ পড়ার কোনো প্রশ্নই আসে না যার জীবনে ছোটো ছোটো গুণাও হবে না তার জীবনে বড় বড় গুণা হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে এই জন্য আসন আমরা ছোটো ছোটো গুণাগুলোকে ভয় করি এবং ছোটো ছোটো আমল যেগুলো নফল মুস্তাহাব এই আমলগুলোকে আমরা অবহেলা না করি আমরা একটা চান্স যখন পেয়েছি আমরা আল্লাহ তালা আমাদেরকে যদি বেঁচে বাঁচে বেঁচে রাখেন আমরা অবশ্যই আসুর যে গুরুত্বপূর্ণ রোজা এটা আমরা দুটা আগে নয় দশ অথবা দশ এগারো আমরা এই দুটো রোজা আমরা ধারাবাহিকভাবে রাখার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তাওফিক দান করুন এবং দিন কায়েমের জন্য জীবন যে উৎসর্গ করে দিতে হয় ইমাম হোসাইন তার জ্বলন্ত একটি দৃষ্টান্ত এই জীবন্ত একটি ইতিহাস বলবো আমি এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করার তহফিক আল্লাহ তালা আমাদের সবাইকে দান করুন যুগে যুগে এজিদরা ছিল যুগ যুগে জালিমরা ছিল আজও সেই এজিদের প্রেতাত তারা আজকের সমাজে তারা ডিব্য উপস্থিত আছে আপনি হোসেনের ভূমিকা আসলে আপনাকেও হত্যা করার জন্য আপনার জীবনকে নাশ করে দেবার জন্য আপনা আপনাকেও শেষ করার জন্য তারা সর্বাত্মক প্রস্তুতি নিয়ে আছে আসুন আমরা প্রকৃত এই যে প্রেতাত্মা তাদেরকে চেনার চেষ্টা করি ইমানদার শত্রুকে শনাক্ত করতে পারে আবার যারা জালিম তারাও প্রকৃত ইমানদারকে শনাক্ত করতে পারে আসন আমরা শত্রুকে চেনার চেষ্টা করি আমার শত্রুকে সে শত্রু আমার প্রতিবেশী হতে পারে সে শত্রু আমার ঘরের মানুষও হতে পারে আমার নবীর ঘরের মানুষগুলোও শত্রু ছিল আমার নবীর ঘরের মানুষ আবুল আহাব রসুলকে কত কষ্ট দিয়েছে আল্লাহ তালা তার প্রতি নারাজ হয়ে লানত স্বরূপ আল্লাহ তালা তার বিরুদ্ধে একটা সুরে পর্যন্ত নাজিল করে দিয়েছেন তো নবীর ঘরে যদি শত্রু পয়দা হয় আমার আপনার ঘরেও যে শত্রু হবে না আমি কেমন করে বলতে পারি আসুন ইসলামকে মানতে গেলে যে বাধাগুলো আসে এর মধ্যে একটা বাধা হল অন্যতম বাধা হলো পারিবারিক বাধা সামাজিক বাধা ধনাঢ় শ্রেণীর বাধা রাষ্ট্রীয় বাধা বিভিন্ন বাধায় আসতে পারে আসুন এ হুসাইনকে আমরা বোঝার চেষ্টা করি হককে গ্রহণ করতে গিয়ে কেমন করে জীবন উৎসর্গ করতে হয় এই একটি জ্বলন্ত ইতিহাস থেকে আল্লাহ তালা আমাদের শিক্ষা নেবার তা দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত